পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কে প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টের সাথে ধাক্কা লেগে প্রাণ যায় দুই সন্তানের জননীর। কুয়াকাটা থেকে ঢাকার উদ্দেশ্যে ফেরার পথে পটুয়াখালী শিয়ালী এলাকার তৈলের পাম্প সংলগ্ন কালভার্টের সাথে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা লাগায় তাজনারা রহমান শাইলা ঘটনাস্থলে মৃত্যু হয়। 25 মে বিকাল 3টা 30 মিনিটের দিকে এই ঘটনা ঘটে। জানা গেছে, গত 24 তারিখ পরিবারের সবাই মিলে কুয়াকাটা ভ্রমণে যায়। ভ্রমণ শেষে আজ 25 মে দুপুর 2টার দিকে কুয়াকাটা থেকে রওনা করে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টের সাথে সজোরে ধাক্কা লাগে। এতে গাড়িতে থাকা চারজনকে স্থানীয়রা দ্রুত উদ্ধার করে পটুয়াখালী সদর হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসক শাইলাকে মৃত ঘোষণা করে। বাকি তিনজনের মধ্যে নবম শ্রেণীতে পড়ুয়া তানিশা আক্তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। অন্যদিকে তানিশার বাবা তৌহিদুর রহমানের অবস্থার অবনতি দেখে কর্তব্যরত চিকিৎসক তাদেরকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। পরিবারের সূত্রে জানা যায়, তৌহিদুর রহমানের গ্রামের বাড়ি দিনাজপুর। বর্তমানে ঢাকার শাহজাদপুর বসবাস করেন। তিনি ঢাকা ব্র্যাক ইউনিভার্সিটি IT ডিপার্টমেন্টে চাকরি করেন।
আপনি কি দেখেছেন আসলে অ্যাকচুয়ালি?
আমি মনে করি প্রাইভেট কার যাত্রী নিয়ে পাগলা রওনা দিচ্ছি। রওনা দেওয়ার সময় দিই অ্যাম্বুলেন্স ওই গাড়িটা আমার ওভারটেক করে গেছে। ওভারটেক করে যাইয়া ওই কালভার্টের পূব সাইডে, মানে হাতের ডাইন সাইডে কালভার্টের লগে গাড়ি মারি দিয়েছে। আর উনি সে ঘুমাচ্ছিল নাকি না নিয়ন্ত্রণ হারাই হারাইছে, তা আমি বলতে পারি না। পরে আমি যাত্রী নামাইয়া আমি কই রুগী তাতে হাসপাতালে, রুগী যাত্রী নামাই দিই তাতে রুগী হাসপাতালে গেছে। যে ডেট ওনাকে আমি নিয়ে এসেছি। উনি গাড়ি মানে লক খোলা যায় না, পরে ফোনটা দিয়া আর কি কি করিয়া খুললা টাইম হইয়া তারপরে এসেছি।
এ ব্যাপারে পটুয়াখালী সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জসিম বলেন,
সময় অনুমান 3টা 45-এর দিকে শিয়ালী এলাকা একটা প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে মারাত্মকভাবে দুর্ঘটনা কবলিত হয়। তো ওই গাড়িতে ছিল স্বামী, স্ত্রী এবং দুই সন্তান। স্ত্রী ঘটনাস্থলেই মারা গিয়েছে। স্বামী, সন্তান এদেরকে আমরা এখান থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য বরিশালে প্রেরণ করেছি।
এরা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
এরা মূলত কুয়াকাটা বেড়াতে আসছিল, যতটুকু জানতে পেরেছি। ঢাকা থেকে কুয়াকাটা আসছিল সপরিবারে বেড়ানোর জন্য।
এখন আপনাদের পুলিশের শেষ পর্যন্ত কি দায়িত্ব পালন করলেন?
পুলিশের দায়িত্ব আমরা তাৎক্ষণিক সংবাদ পেয়ে ঘটনাস্থলে গেছি, হসপিটালে এসেছি। আমরা রোগীদের জন্য চিকিৎসার জন্য সহযোগিতা করেছি। যাদের অবস্থা ভালো না তাদের উন্নত চিকিৎসার জন্য অ্যাম্বুলেন্স সহকারে বরিশালে প্রেরণের ব্যবস্থা করেছি। আত্মীয় স্বজনকে সংবাদ দিয়েছি। এই যাতে দ্রুত যাদেরকে বেঁচে আছে যারা, তাদের যাতে চিকিৎসার কোনো সমস্যা না হয় সেই ব্যবস্থা রেখেছি।
ঠিক আছে।